রাস্তার যে বেহাল অবস্থা, কিভাবে আমরা যাচ্ছি দেখেন, রাস্তার উপরে গাড়ি চালাচ্ছি এখন, এই হলো অবস্থা। আরে বৃষ্টির কারণে রাস্তাঘাটও সব তলিয়ে গেছে। এই যে কেমনে যাবো বলেন, এইভাবে যদি দুর্বৃত্ত হয়, এইভাবে কি বাইক চালানো যায়? যে কোনো সময় আসলে দুর্ঘটনা ঘটতে পারে। যাই হোক, আমরা রিস্ক নিয়ে যাচ্ছি, কিছু করার নাই, যেহেতু আমাদের সামনে যাইতে হবে। ওকে, সামনে থেকে যেতে হবে একজন। আল্লাহ, এরকম একটু বোকামি করেন না, রিস্ক নিয়ে যেহেতু চলে আসছি, রাস্তা অর্ধেক মানে 5 মিনিটের রাস্তা আবার ঘুরতে হবে প্রায় 1 ঘন্টা, তাই আসলে রিস্ক নিয়ে গেলাম, কিছু আর করার নাই। যে দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ। তো ঢাকা শহরে বৃষ্টি হলে আসলে কতটা শান্তি বা অশান্তি সেটা আসলে এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা। আমি এই মুহূর্তে রয়েছি দয়াগঞ্জে, মানে বিক্রমপুর প্লাজা থেকে দয়াগঞ্জ যাচ্ছি। তো এই হলো সেই রাস্তা, পাশেই দেখতে পাচ্ছেন রেল লাইন। রাস্তাটার মূলত কাজ চলছে, তাই আসলে এই বেহাল অবস্থা। মামা যাওয়া যাবে? হ্যাঁ। তো যাই হোক, আমরা জিজ্ঞাসা করে করে রিস্ক নিয়ে যাচ্ছি, ঝুঁকি নিয়ে, বাকিটা আল্লাহ মাহবুব জানে। ওকে, খাল বিল নাই, এখন আর ম্যাপ দেখারও সময় নাই, ম্যাপে তো এমনি তো খালি দেখাবে, রাস্তায় দেখাবে, আর রাস্তা যেহেতু অলরেডি নদী হয়ে গেছে, তাই আর কি করার। বাবা, বাইক নিয়ে যেতে পারবো মনে করেন?
সামনে ক্লিয়ার।
সামনে ক্লিয়ার না, যা পানি এইসব জায়গায় এই যে দেখতে পাচ্ছেন।
Oh my God.
যাই হোক, বাইকারদের একটু সুবিধা আছে, মাঝে মাঝে এই যে উপরে চালাতে পারি আমরা, কিন্তু এই যে অন্যান্য গাড়ির অবস্থা দেখেন। যাই হোক, আমার এখন রাস্তা থইয়া বাইক চালাইতে হচ্ছে উপরে। অভিজ্ঞতা আসলে অনেক অভিজ্ঞতা, এগুলো আসলে মানে কেউ যদি ফেস না করেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে অভিজ্ঞতাটা কতটা দরকার মানুষের জীবনে। যাই হোক, ফাইনালি আমরা পার হতে পারলাম এবং এই যে দেখতে দেখতে মোটামুটি আসলাম। কিন্তু এইসব গাড়িগুলো কেমনে যায় আল্লাহ রে, এরা তো ভয়াবহ রিস্ক নিয়ে যাবে গা। মানে কোনো লোক নাই থামানোর মতো যে ভাই রিস্ক যাইতে পারবে না, কেউ না বলবে না, মানে যে যেরকম পারবে যাওয়ার চেষ্টা করবে, রিস্ক নিয়ে হলেও যাবে। এই হলো বর্তমানে রাস্তার অবস্থা। এরকমের ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে এরকমের আসলে রাস্তার বেহাল অবস্থা রয়েছে। কারণ এগুলো রাস্তা ঠিক হতে হতে বছর 2, 4, 5 বছর লেগে যাবে, তারপর যদি আস্তে আস্তে সুদিন চলে আসে।
আর সাধারণত রেল লাইনের পাশগুলোর রাস্তা এমনই হয়, একটু বেহাল অবস্থায় থাকে, কারণ এখানকার বেশিরভাগই যাতায়াত হয় মানুষ রেলে, তাই পাশের রাস্তাঘাট দেখতে পাচ্ছেন খুবই খারাপ। আর দয়াগঞ্জের এই রাস্তাটা তো সবচেয়ে খারাপ বেশি, সেটা তো প্রমাণ দেখছেনই। তো যাই হোক, আমরা সুস্থভাবে এবং নিরাপদেই পার হলাম বুদ্ধি খাটিয়ে। তো সবাই একটু সাবধানে চালাবেন, আর যেসব রাস্তা মনে করবেন আগে থেকে ভাঙা, প্রয়োজনে যাবেন না, সেফটি মেনটেন করে একটু সময় লাগলেও যাবেন। কারণ আমার হাতে আবার একটু সময় কম ছিল আজকে, এই জন্য আসলে আমি রিস্ক নিয়ে গেলাম, যাতে আমার মতো এরকম কেউ রিস্ক নিয়েন না, তাহলে আসলে একটু বড় বিপদ হতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, আল্লাহ হাফেজ।